কেউ যদি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রুল যাদবপুরে আরোপ করে, সেই রুল যাদবপুর মানবে কেন? যাদবপুরে সমাবর্তন নিয়ে এবার কার্যত বিস্ফোরক অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউ। জানা গেছে, যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান নিয়ে বিশ্ববিদ্যালয়কে আগেই রাজভবনের তরফে একটি চিঠি দিয়ে জানানো হয়েছিল উপাচার্য নিয়োগের মামলা বিচারাধীন পর্যায়ে রয়েছে, সে কারণে অন্তর্বর্তী ভিসি সমাবর্তন অনুষ্ঠান করতে পারবে না। যদিও এর পাল্টা অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউয়ের মত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট উনিশশো একাশি অনুযায়ী ভিসি এই সমাবর্তন অনুষ্ঠান করতে পারেন, অন্য কারোর অনুমতি প্রয়োজন নেই।
আমাদের উনিশশো একাশির একটা অ্যাক্ট আছে, যে এটা যাদবপুর ইউনিভার্সিটি অ্যাক্ট, এটা ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাক্ট না, বুঝতে পেরেছেন তো?
হুম। হুম, হুম।
কেন আমরা তো আর ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাক্টে চলবো না, আমরা যাদবপুর ইউনিভার্সিটি অ্যাক্টে চলবো।
হুম, হুম। হুম, হুম।
ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাক্টে কি আছে সেটা তো আমাদের কাছে অ্যাপ্লিকেবল নয়।
হুম।
সুতরাং যদি ক্যালকাটা ইউনিভার্সিটির অ্যাক্ট দিয়ে কেউ আমাদেরকে কোনো কিছু যদি আরোপ করে, সেটা তো যাদবপুর ইউনিভার্সিটির অ্যাক্ট ফলো করবে না, তাই না?
হুম। ঠিক, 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 ঠিক।
আর ভাইস চ্যান্সেলর হিসাবে মানে যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের অ্যাক্ট যে পাওয়ার দিয়েছে তাতে বলা আছে act and statute ordinance and rules ensure করা হচ্ছে কি ভাইস চ্যান্সেলরের দায়িত্ব, অন্য কারণ না।
হুম। হুম। hmm. hmm. hmm.
যদিও ভিসির এই মন্তব্য প্রসঙ্গে বিরোধীদের মত, যাদবপুরের এই অ্যাক্টকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এ প্রসঙ্গে অধ্যাপক ও বিজেপি মুখপাত্র বিমল শঙ্কর নন্দ বলেন, আচার্য একটি প্রতিষ্ঠানের সর্বোচ্চ প্রধান, কোনো অনুষ্ঠান করতে হলে তার অনুমতি লাগে, সেটা না থাকলে সেই অনুষ্ঠানের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে।
লাগবে না। আমার মনে হচ্ছে কোথাও আইনটাকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তার কারণ যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের আচার্য হিসেবে রাজ্যপাল আছেন, সেই আচার্যের পারমিশন কিন্তু লাগে কনভোকেশনের ক্ষেত্রে। ফলে সেই পারমিশন ছাড়া যদি কনভোকেশন করা হয় কিন্তু তার আইনগত বৈধতা নিয়ে প্রশ্ন উঠে যাবে। জন্য মানে আচার্য তিনি হচ্ছেন গোটা সিস্টেম তার হেড। ফলে একটা যদি মানে অনুষ্ঠান করতে হয় সেখানে তো তার লিখিত অনুমতি তো লাগেই। এখানে যদি লিখিত অনুমতি না নেওয়া হয়ে থাকে, আমার মনে হচ্ছে কোথাও আইনগত বৈধতার সমস্যা হবে আগামী দিনে।
পাশাপাশি এ প্রসঙ্গে শিক্ষাবিদ অচিন্ত্য বিশ্বাস যাদবপুরের অন্তর্বর্তী ভিসির পাশে দাঁড়িয়ে জানান, যাদবপুরের ভিসি যা বলেছেন তা একেবারেই বেআইনি নয়।
এখন এইটা যেহেতু স্ট্যাটিউটে আছে এবং অ্যাক্টেও আছে, ফলে উপাচার্য মশাই যেটা বলছেন সেটা একেবারে বেআইনি নয়। এবার রাজ্যপালের অনুমতি নিয়ে কনভোকেশন করতে হয়, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পরবর্তীকালীন একটি আইন এবং সেই আইনটি এখনো পর্যন্ত ঠিক মতো এনাক্টেড হয়েছে কিনা আমি জানি না ঠিক।
যদিও যাদবপুর অ্যাক্ট উনিশশো একাশির একশো চার এ অনুযায়ী চব্বিশে ডিসেম্বর প্রতি বছরই সমাবর্তন অনুষ্ঠান করতে হবে এবং তা করতে হবে আচার্য অর্থাৎ রাজ্যপালের অনুমতি নিয়েই। এছাড়া যাদবপুর অ্যাক্ট উনিশশো একাশির একশো চার বি অনুযায়ী সমাবর্তনে সভাপতিত্ব করবেন চ্যান্সেলর বা আচার্য অথবা তার অনুপস্থিতিতে উপাচার্য। ফলে আচার্যের অনুমতি না থাকায় স্বাভাবিকভাবেই অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউয়ের মন্তব্য ও যাদবপুরের সমাবর্তনের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। মণি ভট্টাচার্য রিপোর্ট, calcutta news.